এই যে ব্রেকটা করলাম, ক্লাচে কিন্তু পা দিলাম না, ঠিক আছে, স্লো হয়ে গেল, আবার পিক আপটাই পা দিয়ে স্পিডটা আবার ধরিয়ে নিলাম। তো এইরকম সিচুয়েশন হলে এইরকম ভাবে আপনাকে ব্রেকটা ব্যবহার করতে হবে। এই স্পিডটা নিলাম, এবার 4 নম্বর গিয়ারটা লাগালাম, ক্লাচটা করে নিলাম, এই 4 নম্বর লেগে গেল। আবার ক্লাচ থেকে পা সরিয়ে নিয়ে আবার অ্যাক্সেলারেটরে পাটা দিলাম, ঠিক আছে। এই যে প্রসেস, এই প্রসেসটা অবলম্বন করে আমি কিন্তু এখন driving করছি। এবারে বাঁ দিকে ঢুকবো, যে ইন্ডিকেটরটা দিয়ে দিলাম, এই যে ক্লাচ করে ব্রেকটা ধরলাম, এই যে 2 নম্বর গিয়ারটা লাগালাম। এবার আস্তে আস্তে স্টিয়ারিংটা কিভাবে কাটাচ্ছি দেখুন, স্টিয়ারিংটা কাটালাম। দেখুন টোটোওয়ালাদের শুধু ব্যাপারটা দেখুন, রাস্তাটা ওদেরই, ওরা ওদের ইচ্ছা মতো চলে, তো এদের থেকে খুব সাবধান অবশ্যই। এই জায়গাটায় প্রত্যেক দিনই একই অবস্থা, টোটো ভ্যান, হ্যাঁ, এরা এদের ইচ্ছা মতো চলে। তো সাবধানে গাড়ি চালাতে হবে রোডের মধ্যে। একটু আধটু চালা শিখে কখনোই মেন রোডে আসবেন না, একটু ভালো করে চালা শিখুন, তারপরে মেন রোডে আসুন।